এই নাতিরা,
হ্যালো হ্যালো,
এই নাতিরা,
কি হয়েছে?
আজকে কার বিয়ে জানিস?
কার বিয়ে?
আজকে আমাকে রূপবানের বিয়া। তাইলে বাড়িটা কিরকম ফাঁকা ফাঁকা লাগতেছে না? তাহলে এটা গান বাজনা করাটা উচিত না?
হ্যাঁ।
তো গান কোয়াটা।
হ্যালো। আরে রূপবান সতীর বিয়ালো, আর গায়ের হলুদ দিয়ালো, ও সখী তোমরা হেলিয়া দুলিয়া নাচলো, ও তোমরা হেলিয়া দুলিয়া নাচলো। রূপবান সতীর বিয়ালো, গায়ের হলুদ দিয়ালো, ও তোমরা হেলিয়া তুলিয়া নাচলো, ও তোমরা হেলিয়া তুলিয়া নাচলো। রূপবান সতীর বিয়ালো, কানের দুলো দিয়ালো, ও তোমরা হেলিয়া তুলিয়া নাচলো, ও তোমরা হেলিয়া তুলিয়া নাচলো। রূপবান সতীর বিয়ালো, টাঙ্গালো শাড়ি দিয়ালো, ও সখী হেলিয়া তুলিয়া নাচলো, ও সখী হেলিয়া তুলিয়া নাচলো।
রূপবান সতীর বিয়ালো, নাকের ফুল দিয়ালো, তোমরা হেলিয়া দুলিয়া নাচলো, তোমরা হেলিয়া দুলিয়া নাচলো।
তোমরা হেলিয়া দুলিয়া নাচেলো, তোমরা হেলিয়া দুলিয়া নাচেলো। এই তোরা তো অনেক গাইলি, আমি এটা গামু? হ্যাঁ গামু?
ও গাইমা।
আমি আমার বিয়েতে আমার সখী গাইছিল, আমি এখন গামু। হ্যাঁ খোদার আরশ হতে এলো পাইগাম, জোড়া দিতে হবে আজ দুটি নাম। হো আ হো আ, বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। হো বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ছোট তোমার মামনি বধূ সেজে এখনি, আজ দেখো পরের ঘরে চলে যায়, আজ দেখো পরের ঘরে চলে যায়। ছোট তোমার মামনি বধূ সেজে এখনি, আজ দেখো পরের ঘরে চলে যায়, আজ দেখো পরের ঘরে চলে যায়। হৃদয়ের বান্ধন, হৃদয়ের বান্ধন, হৃদয়ের বান্ধন, হৃদয়ের বান্ধন সম্পর্ক। আর পারবো না, আমি হাফসে গেছি গে। এই শরীর এদিকে, এই শরীর এদিকে, এই শরীর এদিকে। সব খালি রাজা বাদশাহের সাথে বইবার চাই ফকিন্নির দলরা।
শোনো দারোয়ান,
বয় আমার লগে।
বন্দিকে জাহাপনা, আমার কে জন্য তলব করেছেন?
যাও দারোয়ান।